Asansol এ কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ে চতুর্থ বার্ষিক সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিতে পশ্চিমবঙ্গের রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস। রাজ্যপালের কনভয়কে দেখে কালো পতাকা দেখালেন তৃণমূল ছাত্র পরিষদের নেতাকর্মীরা। কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে ঘটনা ঘটে। এমনকি রাজ্যপালকে লক্ষ্য করে গো ব্যাক স্লোগানও উঠেছে। ঘটনাস্থলে Asansol দুর্গাপুর পুলিশ কমিশনারেটের বিশাল পুলিশ বাহিনী মোতায়েন। রাজ্যপালকে কালো পতাকা ও গো ব্যাক স্লোগানকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ায়। ছাত্র পরিষদ নেতাদের অভিযোগ, বিশ্ববিদ্যালয়ে ভিসিকে ভুল ও অবৈধভাবে নিয়োগ দেওয়া হয়েছে, তিনি স্থায়ী নন, তাই বিশ্ববিদ্যালয় আয়োজিত এই কর্মসূচিতে তার উপস্থিত যথাযথ নয়। স্থায়ী উপাচার্যকে বাদ দিয়ে বিশ্ববিদ্যালয়ে এই ধরনের অনুষ্ঠানে আয়োজন করা।
আজকে আমাদের রাজ্যপাল যেভাবে এসেছে এবং যেভাবে অরাজনৈতিক কাজকর্ম, রাজ্যপাল যেভাবে বিজেপির দালাল হয়েছে এবং বিজেপিকে যেভাবে প্রশ্রয় দিচ্ছে, তার এসে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে। পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল ছাত্র পরিষদ লড়তে জানে, তার প্রমাণ আমরা আবারও দিচ্ছি এবং বারবার দেব। রাজ্যপাল যেভাবে মুখ্যমন্ত্রীর নামকে ঢেকে দেওয়ার চেষ্টা করেছে, ভিসি যেভাবে মুখ্যমন্ত্রীর নামকে ঢেকে দেওয়ার চেষ্টা করেছে, আমরা তাকে ধিক্কার জানাই। এই রাজ্যপালের নোংরা রাজনীতি, তিনি বিজেপির একজন এজেন্ট হিসেবে কাজ করছে, আর এই এজেন্টকে আমরা মানতে চাই না এবং মানতে পারবো না। আমরা তৃণমূল ছাত্র পরিষদ এর বিরুদ্ধে লড়ছি এবং লড়বো।
রাজ্যপাল মহাশয় ইতিমধ্যে আমাদের ইউনিভার্সিটির মধ্যে উপস্থিত হয়েছেন। আমার মনে হয় Asansol এর ইতিহাসে কালো দিন, আর জন্য আমরা কালো পতাকা দেখিয়েছি। আমরা অভ্যন্তরীণ বিশ্ববিদ্যালয়ের কোনো বিষয়ে রাজ্যপাল মহাশয়ের হস্তক্ষেপ চাইছি না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সরকারের যে ফান্ড, সেই ফান্ড থেকে বিশ্ববিদ্যালয় তৈরি করেছেন, যা ইনফ্রাস্ট্রাকচার বিশ্ববিদ্যালয়ে সে সরকারি টাকায় হয়েছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে আচার্য হিসাবে চাইছি।
গত ছ বছর ধরে তো কনভোকেশন হয়নি, আপনারা কি কনভোকেশনের বিরুদ্ধে?
আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা কনভোকেশনের বিরোধিতা বিরোধিতা করছি না। আজকে রাজ্যপাল মহাশয় এসছেন, এর আগে দেখতে এসেছিলেন ছাত্রছাত্রীদের কি সুবিধা অসুবিধা। তৃণমূল ছাত্র পরিষদই লড়াইটা করেছিল, আজ তাই আজ তৃণমূল ছাত্র পরিষদই প্রতিবাদটা করছে। গভর্নমেন্টের যে আমাদের যে সার্কুলার, সেই সার্কুলারকে বুড়ো আঙুল দেখিয়ে, গভর্নমেন্টের যে গভর্নমেন্টের যে বাধা, সেই বাধাকে বুড়ো আঙুল দেখিয়ে, যে বাধা বিপত্তি রয়েছে সেগুলোকে বুড়ো আঙুল দেখিয়ে আজকে জোর জবরদস্তি এখানে কনভোকেশন হচ্ছে। আজকে না।